হ্যালো আপা, সাইমান নাকি আজকে এইচএসসি রেজাল্ট দিছে?
সবার মুখেই শুনতেছি এইচএসসিতে এ প্লাস পাওয়া নাকি কত সহজ হয়ে গেছে, কিন্তু আমার আমার তো এসএসসির প্রস্তুতিই ঠিক মতো শেষ হয়নি। যদি আমার এ প্লাস না আসে?
আনিল, এই আনিল, তোর এত টাকা খরচ করে এত কোচিং করায় কি লাভ হলো আমার? তুই তো সেই ফেলই করলি।
সবাই তো তখন বলবে পড়ালেখা ঠিক মতো করিনি আমি। কি করব তখন? আমার তো মনে হচ্ছে কিছুই ঠিক মতো আমার মাথায় ঢুকছে না। সময়ও কত দ্রুত চলে যাচ্ছে, আর আমিও সবার তুলনায় পিছিয়ে পড়ছি। ইয়ামিন, তুই সবগুলো পরীক্ষাতে এত ভালো করতেছিস কিভাবে? আমার তো কিছুই মাথায় থাকতেছে না, যা পড়তেছি সব ভুলে যাচ্ছি। এক্সাম যত দ্রুত আগাচ্ছে আমার মাথায় কিছুই থাকতেছে না।
আমারও এমন হচ্ছিল, আমিও খুব টেনশনে ছিলাম, মনে হচ্ছিল এসএসসি পরীক্ষার প্রস্তুতি ভালো মতন হচ্ছে না। তুই এখন যেমন টেনশনে ছিলি, আমিও সেম টেনশনে ছিলাম।
তাহলে তুই কিভাবে এত ভালো করতেছিস?
আমি অনেক খুঁজে একটা ফ্রি কোর্স পেয়েছি এসিএস ফিউচার স্কুলের। ওরা লাস্ট মোমেন্টে এসে সব কিছু গুছিয়ে দিয়েছে। বুয়েট মেডিকেলে নাম করা ভাইয়া আপুরা ক্লাসগুলো নিচ্ছে। আর জানিস কি, ক্লাসগুলো করার পর আমি নিজে থেকে আমার টেস্ট পেপারগুলো সলভ করতে পারছি।
কি বলিস, ফ্রি কোর্স? ওটা কি সত্যিই কাজ করে?
হ্যাঁ, একদম ফ্রি কোর্স। রাকিব ভাইয়া, চন্দ্রা আপু, মাসুর ভাইয়া, নোভা আপু সহ সবার ক্লাস জাস্ট একবার করে দেখ, সারাদিন শুধু ওনাদের ক্লাস করতেই মনে করবে।
আচ্ছা আচ্ছা বন্ধু, thank you. আরে রাকিব ভাইয়া তো সেরা বুঝাচ্ছেন, এত সুন্দর ক্লাস আগে পেলে হয়তো আরও অনেক এগিয়ে থাকতাম।
ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখনও যে সময় আছে সেটা কিন্তু এসএসসির প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট। তোমার এসএসসির প্রস্তুতি আরও সহজ করতে এবং এই অল্প সময়টাকে কাজে লাগিয়ে যাতে তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পারো, এই জন্য দেশ সেরা টিচার প্যানেল নিয়ে আমরা হাজির হচ্ছি তোমারই পড়ার টেবিলে। আজই যুক্ত হয়ে যাও এসিএস ফিউচার স্কুলের ফ্রি কোর্সে।